Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা ডেফিনেটলি হচ্ছে আজকের বাজেটটা কেমন গেল এবং বাজেট নিয়ে যে এক্সাইটমেন্টটা ছিল সেই এক্সাইটমেন্টটার সাথে সাথে আজকের ডেটে আমরা কোন জায়গাগুলোয় ট্রেড করলাম এবং সেগুলোর মধ্যে আউটকাম কী হলো, বা বাজেটের আগে আমি যে কথাগুলো বলেছিলাম তার মধ্যে কতটা পার্সেন্টেজ ফলপ্রসূ হলো, মার্কেটের আগামী দিনের আউটলুক ওভারঅল কী হতে পারে, সেই বিষয়টা নিয়ে আজকে একটু ডিসকাশন করব। তো প্রথম যে কথাটা সেটা হচ্ছে যে আমি বাজেটের শুরু হওয়ার আগে মানে লাস্ট উইকের 3-4টে ভিডিও যদি আপনি আমার দেখে থাকেন রেগুলার বেসিস, আমি কতগুলো ট্রেডস বলেছিলাম যে ট্রেডগুলো মোটামুটিভাবে অ্যাক্ট করতে পারে। তো প্রথম যে কথাটা ছিল সেটা হচ্ছে যে আমি বলেছিলাম যে একটা স্ট্র্যাটেজি দেবো, যে স্ট্র্যাটেজিটা আমি গতকাল দিয়েছিলাম। তো সেই স্ট্র্যাটেজিটাতে আজকে 9:30-এ আমরা এন্ট্রি করি, উইদিন 2 মিনিটস অর্থাৎ 9:32-এর মধ্যে সেই স্ট্র্যাটেজিটা আমাদের পার লট নিফটির ক্ষেত্রে 1500 টাকা করে প্রফিট আমাদের দিয়ে দেয় এবং সেক্ষেত্রে আমরা মাত্র 2 মিনিটের মধ্যে আমার যে টার্গেটটা ছিল সেটা অলরেডি অ্যাচিভ হয়ে যায়। তো আপনারা যারা যারা সেই স্ট্র্যাটেজিটাই কাজ করেছেন এক্স্যাক্টলি, অর্থাৎ 9:30-তে এক্সিকিউট করেছেন, আমি বলেইছিলাম যে ল্যাপটপে এক্সিকিউট করতে হবে, মানে মোবাইলে এইসবে এই টাইপের ট্রেডিং হয় না, তো সেইগুলো যারা করেছেন আশা করি প্রফিটেবিলিটি গেইন করেছেন। বাট যারা রুলটা একটু এদিক ওদিক করেছেন, ফর এক্সাম্পল 9:30-এর জায়গায় অন্য কোনো একটা টাইম আপনি চুজ করেছেন, বা আপনি যদি মনে করুন সারাদিন হোল্ড করে যাব এরকম যদি মানসিকতা থেকে থাকে, বা প্রফিট দিয়েছে অথচ আপনি বুক করেননি, এই টাইপের যদি মানে আপনার মেন্টালিটি হয়ে থাকে, তাহলে আপনি এখন পর্যন্ত ভালো রকম লসে থাকবেন। কারণ আমি যে স্ট্র্যাটেজিটা দিয়েছিলাম সেই স্ট্র্যাটেজিটা একটা ডিফাইন স্ট্র্যাটেজি, টাইমটারও একটা ভ্যালু আছে, তার সাথে সাথে যে টার্গেটটা দিয়েছিলাম সেটারও একটা ভ্যালু আছে। তো এগুলো হচ্ছে ক্যালকুলেটেড একদম ডেটা ড্রিভেন স্ট্র্যাটেজি আমি দেখিয়েছিলাম। তো লাস্ট 5 বছর ধরে এই স্ট্র্যাটেজিটা কোনো loss দেয়নি, এবছরও দিল না, যথারীতি প্রফিটই দিল। সেই স্ট্র্যাটেজিটা যে সাকসেস সেটা হচ্ছে মোটামুটিভাবে বলতে গেলে 100%-এর কাছাকাছি। এনিওয়ে আমরা সেই স্ট্র্যাটেজিটাতে কাজ করলাম, সেই স্ট্র্যাটেজিটাতে প্রফিট। সেকেন্ড যে স্ট্র্যাটেজিটায় কাজ করেছি আজকে সেটা হচ্ছে আবান্তি ফিড, যেটা আমি বলেছিলাম যে আপনি 1 মিনিট 2 মিনিটের মধ্যেই দেখবেন একটা বড় র্যালি 2% 3% গেন করে নেবেন, ওখানে বুক করে যাবেন, তারপরে কিন্তু ড্রাস্টিক চেঞ্জ চলে আসবে। তো আবান্তি ফিডের মধ্যেও আমরা আজকে প্রফিট বানিয়েছি। তার সাথে সাথে যদি দেখা যায় তাহলে আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে আমি নিজে আরও কয়েকটা জায়গাতে ট্রেড করেছি, যাই হোক সেগুলো আমি ইউটিউবে বলিনি, সেগুলো আমার সম্পূর্ণভাবে বাজেট শুনতে শুনতে ট্রেডগুলো এসেছিলো। ফর এক্সাম্পল ফ্যাক্টের ক্ষেত্রেও আমি ট্রেড করছিলাম, সেম অ্যাজ আবান্তি ফিড, 1-1.5 মিনিটের ট্রেড ছিল, রাইট? তো এই টাইপের কিছু স্টকে আজকে ট্রেড করি এবং সেই জায়গাটায় যথারীতি মানে ভালোই প্রফিটেবিলিটি আসে। এনিওয়ে এটা গেল প্রফিটের কথা। এবার লসের কথায় আসি। আমার একটা মানে টার্গেট ছিল বা আমি বলেছিলাম যে যদি আমরা আইটিসিতে ট্রেড নিতে পারি, একটা bull call spread, sorry bear put spread নিতে পারি, আইটিসির ক্ষেত্রে বিষয়টা নেগেটিভ হতে পারে, কারণ এবং গডফ্রে ফিলিপের ক্ষেত্রেও এটা নেগেটিভ হতে পারে যদি সিগারেটের ওপর ট্যাক্স বাড়ায়। বাট সিগারেটের ওপর গভর্নমেন্ট ট্যাক্স বাড়ায়নি, তো যথারীতি সেই জায়গা থেকে দেখতে গেলে এই ট্রেডটাতে আমাকে loss বুক করতে হয়েছে এবং যেহেতু এটা একটা স্প্রেডের মধ্যে ছিল, তো এখানে লিমিটেড loss হয়। যারা স্প্রেড করে তারা জানে, যতই মার্কেট আমার এগেনস্টে যাক না কেন আমার লিমিটেড loss থাকে। তো সেই জায়গায় ওভারঅল বাজেট ডেতে আমার যে টার্গেটগুলো ছিল সেই প্রত্যেকটাই অ্যাচিভ হয়েছে and I have made a good amount of money. আমার প্রচুর স্টুডেন্ট আছে যারা ভালো পয়সা বানিয়েছে আজকের ডেটে। এবং তার পরের দিকে যখন vix কন্টিনিউয়াসলি ড্রপ করে যাচ্ছে, ড্রপ করে যাচ্ছে, ড্রপ করে যাচ্ছে, সেই জায়গা থেকে আমরা নতুন কিছু করিনি। আপনি চাইলে ওখানে বাটারফ্লাই করা যেতে পারতো বা আদার জিনিসপত্রগুলো করা যেতে পারতো, বাট স্টিল আমরা সেই জায়গাটায় আর রিস্ক নিইনি। আমার যেটা মনে হয় বাজেটের ফলে আজকে মানে বাজেট নিয়ে কথা বলতে গেলে যে কথাটা প্রথমেই বলতে হয় সেটা হচ্ছে এই যে বাজেটটা, এই বাজেটটা হচ্ছে মার্কেটের জন্য অতটা ভালো নাও হতে পারে, কিন্তু ইকোনমির জন্য খুব ভালো বাজেট। কেন ইকোনমির জন্য খুব ভালো বাজেট? কারণ এটা হচ্ছে একটা এক্সপেনশনারি বাজেট নেওয়া হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে, প্রচুর পরিমাণে পয়সা ডিস্ট্রিবিউট করা হয়েছে, বিশেষ করে ইনকাম ট্যাক্সের ছাড় দেওয়ার যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা, তার সাথে সাথে প্রচুর যে এক্সপোর্টগুলো করা হয় বা ইম্পোর্ট করা হয় সেখানের ওপরেও বিভিন্ন প্রোডাক্টের ওপর প্রচুর ভালো পরিমাণ এক্সাইজ ডিউটিকে গভর্নমেন্ট ছাড় দিয়েছে। তার সাথে সাথে আমরা যদি দেখি যে মানে কনজামশন স্টোরি যেটা আছে, অর্থাৎ কনজামশন প্রচুর পরিমাণে কমে গিয়েছিল, বিশেষ করে এফএমসিজি সেক্টর থেকে শুরু করে পেন্ট সেক্টর বা যেগুলো শুধুমাত্র কনজামশন ওরিয়েন্টেড স্টক ছিল সেগুলো যথেষ্ট পরিমাণে ফল করেছিল এবং ইন্ডিয়ান যে কনজিউমারের মধ্যে থেকে এই কনজামশনের যে ব্যাপারটা সেই গল্পটাই পুরোপুরিভাবে অমিট হয়ে গিয়েছিল। সেই জায়গাটাকে বুস্ট করার জন্য বা ইকোনমিকে স্ট্রেংথেন করার জন্য গভর্নমেন্ট এই টাইপের একটা পপুলিস্ট কাইন্ড অফ বাজেট তৈরি করলো, যে বাজেটটা আগামী দিনে রুরাল ইকোনমি থেকে শুরু করে বাদবাকি যত আমি সেক্টর দেখতে পাচ্ছি যেগুলো কনজামশন ওরিয়েন্টেড সেক্টর রয়েছে সেগুলোকে কিন্তু বুস্ট করতে হেল্প করবে। আজকের ডেটে আপনি যদি যে সমস্ত স্টকগুলো আছে, যে স্টকগুলো আজকের ডেটে প্রচুর পরিমাণে বেড়েছে, সমস্ত স্টকগুলো যদি আপনি দেখেন প্রত্যেকটা হচ্ছে consumption oriented stock, be it ITC, be it HUL, be it মানে কি বলবো ব্রিটানিয়া, এশিয়ান পেন্টস, মানে যত কনজামশন ওরিয়েন্টেড স্টক আছে, মারিকো থেকে শুরু করে আপনার অ্যালকোহলের স্টক, সিগারেটের স্টক, গডফ্রে ফিলিপ থেকে শুরু করে আপনার আইটিসি, সমস্ত স্টকগুলো যতগুলো কনজামশন ওরিয়েন্টেড স্টক সেগুলোর মধ্যে কিন্তু একটা বেশ ভালো রকম বুস্ট এলো। এটা আমি তাৎক্ষণিক বুস্ট বলছি, এই কারণেই তাৎক্ষণিক বলছি কারণ মার্কেটের ব্রডার মার্কেটের যে সিনারিওটা, সেই সিনারিওটা কিন্তু নেগেটিভ ছিল। তো সেই জায়গা থেকে আমরা শুধুমাত্র কনজামশন ওরিয়েন্টেড স্টকগুলোর মধ্যেই আমরা একটা বেশ ভালো রকম বুস্ট আপ দেখলাম ডিউ টু বাজেট, কারণ বাজেটের ফলে গভর্নমেন্ট যে স্পেন্ডিংটা করছে, যে খরচাটা করছে সেটা ইকোনমিকে বুস্ট করার জন্য করা হচ্ছে এবং যাতে এই ইনকাম ট্যাক্সের এক্সামশন থেকে শুরু করে এই যা কিছু দেওয়া হয়েছে এখানে প্রচুর পরিমাণে টাকা অ্যাকচুয়ালি রোল হওয়ার কথা অ্যাজ পার ইকোনমিক রুলস, এবং প্রচুর পরিমাণে মানে কৃষিকার্যে বা চাষবাস কাল্টিভেশনের সাথে যারা যুক্ত তাদের ওপরেও বিভিন্ন রকম প্রজেক্ট নেওয়া হচ্ছে এবং সেইগুলো অ্যাকচুয়ালি ধীরে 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 ইন্ডিয়ান ইকোনমিকে বুস্ট করবে, সেই টাইপের একটা বাজেট আনা হলো। বাট প্রশ্নটা হচ্ছে খরচাটা কোথা থেকে মানে ম্যানেজ করা হবে সেই বিষয়ে অ্যাকচুয়ালি কারেক্ট যে ধারণাটা, সেই ধারণাটা অ্যাকচুয়ালি পাওয়া গেল না। তার জন্য ডিটেলসে বাজেটটা আমাকে পড়তে হবে, আমি এখনও সেটা পড়িনি। তাহলে কোন কোন জায়গা থেকে গভর্নমেন্ট এই পয়সাগুলো নিয়ে আসছে সেই ব্যাপারটা অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারবো। এখন যে বিষয়টা, এ তো গেল বাজেটের কথা বা আমাদের শর্ট টার্মে কনজামশন স্টোরিটা কিভাবে প্লে আউট হবে সেই ব্যাপারটা। এখন যদি আমি ব্রডার মার্কেটে কথা বলি, অর্থাৎ যদি আমি নিফটির কথা বলি বা সেন্সেক্সের কথা বলি, যে ক্যান্ডেলটা তৈরি হলো সেটা ভীষণভাবে একটা ইনডিসিসিভ ক্যান্ডেল। এবং এই যে বাজেটটা হলো, এই বাজেটটা হচ্ছে আমার দেখা লাস্ট যে 10 বছরের আমি বাজেট দেখেছি বা 10 বছরের বাজেট ট্রেড করছি, তার মধ্যে এটা হচ্ছে আমার দেখা একটা মানে সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের একটা ঘটনা ঘটলো এই বাজেটে। আমি জানি না অনেকে অবজার্ভ করেছেন কিনা, সেটা হচ্ছে যে বাজেট পেশ করা শুরু থেকে মানে শেষ অবধি ধীরে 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 vix ড্রপ করলো। জেনারেলি এটা হয় না, জেনারেলি vix অ্যাকচুয়ালি রাইজ করে। যদিও প্রচুর ইভেন্টে এরকম হয়, মানে ইভেন্টের ক্ষেত্রে কি হয়, ইভেন্টের স্টার্টিংয়ের 10 দিন আগে থেকে একটা vix মানে বাড়তে শুরু করে, ইভেন্টের সময়টা কিছুটা থেমে যায়, vix ড্রপ করে, আবার vix বাড়ে। বাট সেই জিনিসটা আমরা আজকে দেখতে পেলাম না। তার রিজন একটা হতে পারে, সেটা হচ্ছে আজকে স্যাটারডে এবং প্রচুর পরিমাণে এফপিআই, এফআইআই এরা আছে যারা ছুটিতে আছে, সিঙ্গাপুরের যে সমস্ত ইনভেস্টার তাদের অফিস বন্ধ ইত্যাদি বিভিন্ন রকম রিজন হতে পারে। I am not sure যে কী রিজনে এই জিনিসটা হয়েছে, বাট যেটা বিষয় সেটা হচ্ছে এই জিনিসটা আমার একটু ইউনিক লাগলো যে vix এর মধ্যে একবারও স্পাইক এলো না, হোয়ারঅ্যাজ বাজেট শেষ হওয়ার পর থেকে টুকটুক টুকটুক করে vix কিন্তু কুল অফ হলো। এনিওয়ে, যেটা মানে মার্কেটে হয়েছে সেই বিষয়টার সাথে আমাদেরকে অ্যালাইন করে থাকতে হবে। এখন যে বিষয়টা, আমরা মার্কেটের কিন্তু রিয়েল মুভ এখনও দেখিনি, because broader মার্কেটে যত পার্টিসিপেন্ট আছে সেই পার্টিসিপেন্টরা কিন্তু এই মুহূর্তে প্রেজেন্ট নেই। এখন যেটা বিষয়, আমরা মানডে এবং টিউসডে, মানডে টিউসডে এবং থার্সডে এই 3 দিনের মধ্যে আমরা মার্কেটের এই বাজেটের রিয়েল এফেক্ট দেখতে পাবো। তার রিজনটা হচ্ছে পুরো বাজেটটাকে পড়তে হবে, রবিবারের মধ্যে সেটা ডিকোডের কাজ হবে। মানডে হয়তো কিছুটা পার্ট বাকি থাকবে, বা মানডে সকাল থেকেই বা সোমবার দিন সকাল থেকেই এর একটা রিয়েল মুভ আমরা এক্সপেক্ট করব। সেটা আপসাইড হতে পারে, সেটা ডাউন সাইড হতে পারে, কি হতে পারে সেটা বোঝার জন্য আমাকে পুরো বাজেটটা পড়তে হবে। আমি টোটাল বাজেটটা পড়বো আগে, তারপরে তার মধ্যে কি কি জিনিসের ছোটো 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 পেন রয়েছে, কোন জায়গাগুলো কিভাবে রয়েছে, সেই ডিটেলে পুরো জিনিসটার অ্যানালিসিস করলে মানডে মার্কেট বা টিউসডে মার্কেট বা তার পরবর্তী সময়ে বাজেট কি হতে পারে সেই বিষয়টা বোঝা যাবে। বাট এই মুহূর্তে যেটা মানে বিষয় ইন্ডিয়ান মার্কেটের জন্য, সেটা হচ্ছে যে আমরা যেই পুরো এনভায়রনমেন্টটা দেখছি এটা হচ্ছে একটা সেলিং এনভায়রনমেন্ট। এখানে এই বাজেটটা আমার যেটা মনে হয় বেশ ভালো রকম ইকোনমিকে বুস্ট করবে, বাট সেই বুস্ট আপটা আসতে একটু টাইম লাগবে, সেই জন্য মুভমেন্টটা একটু ডিলে হতে পারে। বাট মার্কেট সমস্ত কিছুকে ডিসকাউন্ট করে দেয়, সো মার্কেটে এখান থেকে একটা আপসাইড র্যালি হলেও হতে পারে। বাট এখানে যেটা সব থেকে বড় প্রবলেম সেটা হচ্ছে এফআইআই, এবং যার মেন রিজনটা হচ্ছে ইউএসডি আইএনআর এর ফল হওয়া। তো এই বাজেটের ইউএসডি আইএনআর এর ওপর কী এফেক্ট পড়তে চলেছে সেই বিষয়টা নিয়েও একটা ডিটেলসে পড়াশোনা করে অ্যানালিসিস করে তারপরে আমি একটা ভিডিও নিয়ে আসবো। বাট আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে বাজেটটা মানে এই মুহূর্তে ইকোনমির জন্য যে বাজেটটা দরকার ছিল গভর্নমেন্ট সেই টাইপেরই একটা বাজেট এনেছে, এবং এই বাজেটটা আশা করি শর্টার টার্মে বা লঙ্গার টার্মে যদি বলা যায় সেক্ষেত্রে ইকোনমিকে বুস্ট করতে কিন্তু একটা বেশ ভালো রকম হেল্প করবে। এটা আমার মনে হয় আপাত দৃষ্টিতে। আমি মার্কেটের কথা বলছি না, আমি ইকোনমির কথা বলছি জাস্ট। এটাই হচ্ছে আপাতত বাজেট নিয়ে আমার ইনিশিয়াল রিয়াকশন। বাট আমার যেটা এক্সপেকটেশন থাকে বা কোনো একটা ইভেন্ট থেকে যেটা এক্সপেকটেশন থাকে যে ইভেন্টের ফলে রেজাল্ট যাই হোক আমার পয়সা আসা চাই, তো সেই ব্যাপারটা অলরেডি আজকের ডেটেও ঘটেছে। এবং মানে যারা আমার স্ট্র্যাটেজিতে কাজ করেছেন, হ্যাঁ মানছি যে এটা একটা কি বলবো মানে লিমিটেড পয়সা দেওয়ার স্ট্র্যাটেজি, বাট এটা খুব সেফ স্ট্র্যাটেজি, তারা প্রত্যেকেই আশা করি পয়সা বানিয়েছেন। আপনি যদি রিয়েলিটিতে আমার স্ট্র্যাটেজিতে কাজ করে পয়সা বানিয়ে থাকেন তাহলে অবশ্যই এই কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করতে পারেন। আর যদি আপনি না কাজ করে থাকেন বা কি প্রবলেম ফেস করেছেন যার জন্য loss ফেস করেছেন, কারণ স্ট্র্যাটেজি কিন্তু প্রফিট দিয়েছে এবং 2 মিনিটের মধ্যে প্রফিট দিয়েছে, রাইট? যদি আপনি পয়সা বানিয়ে থাকেন সেটাও আপনি কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, দেখা হবে আমাদের নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.